আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের যে দূতাবাস বাংলাদেশে রয়েছে, সেই দূতাবাস আজকে ঘেরাও হবে বা ঘেরাও কর্মসূচি দিয়েছে ডাকসুর সদস্যরা বা ঢাকা ইউনিভার্সিটির জামাত শিবিরের মানে পোলাপানেরা। এটা আবার দেখলাম ওই যে সেদিন যে শিক্ষককে হেনস্থা করেছিল ডাকসুর জামাতের শিবিরের যে সদস্য জুবায়ের নাকি, তার আইডিতে এটা পোস্ট করেছে এবং এটাকে আর একজন ইয়ে করে আপনার পোস্ট করেছে এরকম যে তোরা যদি আজকে এটা না পারিস তাহলে মনে করবো তোরা হেজড়া, মানে এরকম আর কি। এবং আপনারা জানেন গতকালকে ডাকসুতে সামনে আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, বিকৃত ছবি তে পাড়ানো হয়েছে, মারানো হয়েছে, তাতে জুতা নিক্ষেপ করা হয়েছে, অপরাধ হিসাবে দেখানো হয়েছে যে ভারত কালকে মহান বিজয় দিবস উপলক্ষে, বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে ভারতের নরেন্দ্র মোদী ফেসবুকে পোস্ট করেছে, সেই পোস্টে নাকি বাংলাদেশের কথা উল্লেখ করে নাই, সে বিজয়কে তারা নিজেদের বিজয় বলেছে। এটা এখন এটাকে আবার দেখলাম যে ছাত্র দলের এক নেতা নাসির উদ্দিন না নেসারুল আর কি, নামটা খেয়াল করি নাই, যাই হোক ওনার খুব পপুলার নেতা, উনি আবার বলছে ভারত তার জায়গা থেকে ঠিকই লিখেছে যে ভারত তার জায়গা থেকে ঠিক করেছে, কিন্তু এরা জামাত শিবিরেরা নিজেরা এটাকে মানে বিকৃত করে বা নিজেদের মতো উপস্থাপন করে একটা বিশৃঙ্খল পরিবেশ বা সৃষ্টি করার জন্য চেষ্টা করেছে, এটাই বলতে চেয়েছে। এখন ঘটনা হলো যে প্রায়ই দেখবেন ডোনাল্ড ট্রাম্প বলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এটা রাশিয়া ইউক্রেন যুদ্ধ না ভারতের যুদ্ধ, কিন্তু ভারত কি সরাসরি যুদ্ধে গিয়েছে নাকি? ভারত আর সেখানে রাশিয়াকে অর্থবিত্ত দিয়ে সাহায্য করছে বা তেল টেল কিনে সহায়তা করেছে, এই জন্য বলা হয়। এখন ভারত আজকে যদি প্রণয় ভার্মাকে ডাকা হয়, মানে তলব করা হয় আজকে, আবার সেদিন তো একবার তলব করেছিলেন, তা ভারত কি বলবে আমার এটা বোঝা হয়ে গেছে। তো ভারত বলবে যে আমরা ওই সময় যুদ্ধে অংশগ্রহণ করেছি, আমাদের দেশের নেতারা মারা, সেনা সদস্য মারা গিয়েছে, যোদ্ধারা মারা গিয়েছে, আমরা ওই সময় সর্বশেষ আমরা খুব ভূমিকা রেখেছি। তা আমরা তো আমাদের অংশগ্রহণের মাধ্যমে তো তাদেরকে পরাজয় আমরা করেছি। মানে আমরা তো বলিনি যে বাংলাদেশের বিজয় দিবস আমাদের বিজয় দিবস, আমরা পাকিস্তানের সাথে লড়াই করে যে বিজয় মানে বাংলাদেশ অর্জন করেছে, সেই বিজয়ে আমরা একটা অংশীজন ছিলাম, আমরা তাদেরকে সহায়তা করেছি, তাদের সাথে যুদ্ধ করেছি, অস্ত্র দিয়েছি, প্রশিক্ষণ দিয়েছি, সব কিছুতে আমরা ছিলাম। ওই বিজয়টাকে আমাদের মতো করে আমরা বিজয় দিবস মনে করেছি। আমরা তো বলিনি যে বাংলাদেশের বিজয় আমার বিজয়।
ওই সময় পাকিস্তানের পাক হানাদার বাহিনীদের বিরুদ্ধে আমরা আপনাদের অংশী হয়ে যে বিজয় অর্জন করেছিলাম, সেই বিজয়টাকেই আমাদের বিজয় বলেছি। সেখানে আপনাদের টানি আর না টানি, আমরা তো আর বলিনি যে বাংলাদেশের বিজয় দিবস আমাদের বিজয়, বা আমরা সেই সময় পাকিস্তানের বিরুদ্ধে ফাইট করে যে বিজয় অর্জন করেছি সেই বিজয়টাকেই বুঝাইছি। আমরা সেখানে তো আপনাদেরকে টানিনি বা আপনাদেরকে হেয় করিনি, ছোট করিনি বা কোনোভাবে নেগলেক্ট করিনি। তো প্রণয় ভার্মার এই প্রশ্নের উত্তর কেমনে দিবেন? এই যে জামাত শিবিরের পোলাপান এরা যে এই যে কাহিনী শুরু করেছে, বা আজকে যদি হাইকমিশন বা দূতাবাস ঘেরাও করে, এর ফল, এর ভার মানে বইতে পারবেন? পরে দেখবেন আর্মি, পুলিশ এরা যে পেটানিটা দেবে আপনাদের, আপনারা কল্পনা করতে পারবেন না। এটা বিকৃত করা বই আমার কাছে আর কিছুই মনে হচ্ছে না। আপনারা আমি কেড়ে কিছুই না, আমি জাস্ট প্রণয় ভার্মাকে ডাকলে যদি এই প্রশ্ন, এই কথা বলে, তা আপনি কি করবেন? তা আমাদের মনে হয়েছে যে আমরা পাকিস্তানের সাথে, মানে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পক্ষ নিয়ে যুদ্ধ করেছিলাম, কিন্তু আমরা আমাদের সৈন্যরা জিতেছে এটা বলেছি, কিন্তু আমরা তো আপনাদের বিজয় ছিনিয়ে নেই নাই বা ছিনিয়ে নিতে চাই নাই। তখন কি বলবেন? প্রশ্ন থেকে গেল। এই দূতাবাস ঘেরাও করার নাম করে বিপদে পড়েন কিনা বা মারধর খান কিনা, দেশে এমনি অস্থিরতা যেভাবে বিরাজ করছে, ভারতের সাথে লাগানোর মানে যুদ্ধ লাগানোর যে সব প্ল্যান প্রোগ্রাম মানে সব ধরনের চেষ্টা চালানো হচ্ছে, সেটাও একটা এটা পার্ট কিনা, এটাও একটা আলোচনার বিষয়, ভাবার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।